দেখুন বন্ধুরা কি সুন্দর কালার হয়েছে। নমস্কার বন্ধুরা, Koli Kitchen with Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে মাগুর মাছের ঝোল করে দেখাবো, একদম সহজভাবে টমেটো দিয়ে মাগুর মাছের ঝোল করব। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ রইল। তো চলুন আমি কিভাবে মাগুর মাছের ঝোল রান্না করি দেখা যাক। দেখুন মাগুর মাছগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে উপরের চামড়াটা যতটা পেরেছি ততটা তুলে নিয়েছি। এটা ভালো করে কিন্তু তোলা যায় না, একটু একটু এরকম থেকে যায়। এখন মাছে লবণ হলুদ দিয়ে মাছ ভেজে নিব। দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়া, ভালো করে মেখে নিব। মাছে লবণ হলুদ মেখে নিয়েছি, এখন চুলা ধরিয়ে নিব, তারপর মাছ ভেজে নিব। মাছ ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এখন মাছ ভেজে নিব। দুইবার করে ভাজতে হবে, সবগুলো একসাথে দেওয়া যাবে না। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিব। মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নিব। রান্না করার জন্য এভাবে ভালো করে ভাজতে হবে, না হলে আস্তে একটা গন্ধ থেকে যায়। বাকি মাছগুলো আমি ভেজে নিব। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। এখন মশলাটা কষিয়ে নিব। দিয়ে দিব গ্রেট করে রাখা পেঁয়াজ। চেষ্টা করবেন পেঁয়াজকে বেটে না হলে গ্রেট করে দিতে, তাহলে ঝোলটা ভালো লাগবে খেতে। দিয়ে দিব জিরা বাটা, কিছুক্ষণ কষিয়ে নিব। দিব লবণ, দিব হলুদের গুঁড়া, সামান্য একটু জল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। জল দিয়ে কষালে তাহলে মশলাটা আর পুড়ে যায় না, কালারটাও সুন্দর আসবে।
মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব টমেটো। পুরো টমেটো প্রথমে শুরুতে দিয়ে দিলে কিন্তু একদম গলে যেত, সেজন্য আমি একটু পরে দিয়েছি।
কাকা
দিয়ে দিব মরিচের গুঁড়া।
দিবে।
দেখুন মরিচের গুঁড়া দেওয়ার পরে আরো কিছুক্ষণ কষিয়ে দিয়েছি। এখন জল দিয়ে দিব। ঢাকা দিয়ে ঝোলটা ফুটিয়ে নিব। এখন বন্ধুরা ঝোল ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এই রান্না বেশি সময় লাগে না হতে, একদম চটজলদি হয়ে যায়। যেহেতু টমেটো দিয়ে রান্না করছি, টমেটো সিদ্ধ হতে তো একদম কম সময় লাগে। কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে এভাবে কেটে নিয়েছি, দিয়ে দিব। সামান্য গরম মশলার গুঁড়ো এভাবে ছড়িয়ে দিব। আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো 2 মিনিটের মতো, তারপর নামিয়ে নিব। এখন বন্ধুরা আমার রান্না একদম রেডি। আর দেখুন টমেটোগুলো কিন্তু একটুও গলে যায় না। এখন নামিয়ে বাটিতে ঢেলে নিব। বন্ধুরা কি সুন্দর কালার হয়েছে। আর যেহেতু জিরা বাটা দিয়েছি সেজন্য দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। আর এটা খেতে তো বেশ মজা হবে। গরম ভাতের সাথে কিন্তু আর কিছু লাগবে না যদি এভাবে magur macher jhol রান্না করা হয়। বন্ধুরা এভাবে আমার মতো করে আপনারা বাড়িতে রান্না করে খাবেন, দেখবেন বেশ ভালো লাগে। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখাবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে।